খিচুড়ি বিক্রি হয় এই গাড়িতে।
ষাটি মাছের ভর্তা,
ষাটি মাছ, ষাটি মাছ কি?
জি, এটা টাকি মাছ এটা কয়।
গড়াই মাছ।
টাকি মাছ,
গড়াই চিংড়ি,
জি,
গড়াই, গড়াই চেংটি, চ্যাংয়ের ভর্তা, চ্যাং
গড়াই চিংড়ি মাছ।
হ্যাঁ, জি জি,
মাছের ভর্তা। আর আপনি বললেন কি গড়াই চেংটি, গড়াই চেংটির ভর্তা।
হ্যাঁ,
নরম খিচুড়ি কয় টাকা?
এটা 15 টাকা বেচাই।
15 টাকা। এই খিচুড়ির মধ্যে কি দেয়া?
হ্যাঁ,
খিচুড়ির মধ্যে কি দেয়া? নজরুল ভাই কতদিন যাবত এই জায়গায়?
আমি 25 বছর।
এখানে? আকাশ, এরকম কুসুম
ভাই দুটো ডিম ভাজুন তো।
এরকম দিয়ে কখনো খাইছো?
দুই একটা খাবে।
হুম, ভর্তা তো খুবই মজা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। কিন্তু পেটে অনেক ক্ষুধা, প্রচন্ড ক্ষুধা না আকাশ? কেন ক্ষুধা? কারণ আমরা আজকে একটু কম কম শুট করছি। আপনারা কি নিচে যাচ্ছেন?
জি, আসতে পারেন ভাই।
আসবো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাইয়া, আমি আপনার পাবো ভাবি নাই এখানে।
লিফটে দেখা হয়ে গেল। হ্যাঁ আসো, আমাদের একটা শুট চলতেছে, আমাদের প্রচন্ড ক্ষুধা লাগছে, এই জন্য আমরা খাইতে বেরোচ্ছি।
যাক, জি জি, আমারও ক্ষুধা লাগছে, খাইতে যাব। আমরা আরেক হোটেলে আছি, রুম হোটেল চেঞ্জ করতে এখানে আসছি।
এই হোটেলটা ভালো কিন্তু, তুলনামূলক ভালো।
দেখলাম রুম খুব ভালো। হ্যাঁ ভালো।
এই জিনিসটা আমরা আগেই দেখছিলাম, কারণ গতবার এইরকম একটা খাবার আমরা খাইছিলাম। আমি জানি রংপুরে রাতের বেলা বিভিন্ন খাবার পাওয়া যায় যেগুলো দিনের বেলা পাওয়া যায় না। হ্যাঁ, এই যে এইখানে একটা গাড়ি, ওই পাশে একটা গাড়ি, ওই সামনে আরেকটা গাড়ি, অনেকগুলো গাড়ি। এই গাড়িতে কি বিক্রি করে জানেন? খিচুড়ি। খিচুড়ি বিক্রি হয় এই গাড়িতে। খাসির বট, খাসির চপ, ডিম অমলেট পাওয়া যায়। ভালো আছেন? আপনার নাম কি?
আমার নাম নজরুল ইসলাম।
নজরুল। নজরুল ভাই, আপনার এখানে কি কি পাওয়া যায়?
এখানে বট হবে, খিচুড়ি হবে, ডিম হবে, চপ হবে,
হ্যাঁ,
টাকি মাছ অবস্থা,
আর গড়াই মাছের ভর্তা হবে, ষাটি মাছের ভর্তা,
কি মাছ? ষাটি মাছ।
জি, এটা
ষাটি মাছ কি?
টাকি মাছ, টাকি মাছ,
টাকি মাছ এটা কয়।
টাকি মাছ,
গড়াই চিংড়ি,
জি,
গড়াই, গড়াই চেংটি।
গড়াই চিংড়ি মাছ।
গড়াই চেংটি কোন জায়গার ভাষা?
এটা এহ যায় এহ কথা কয়।
মানে কেউ কেউ গড়াই চিংড়ি, কেউ কেউ টাকি মাছ, কেউ ষাটি মাছ, কেউ গড়াই মাছ, কেউ কেউ টাকি মাছ।
আমাদের বরিশালে, আমার বাড়ি বরিশাল, বরিশালে বলে চ্যাং মাছ।
আচ্ছা, চ্যাং
চ্যাং মাছ।
হ্যাঁ,
ঠিক আছে,
মাছ, হ্যাঁ,
ওই চ্যাং মাছের সেরা।
চ্যাং মাছও আছে একটা,
না চ্যাং মাছ, চ্যাং মাছও একটা আছে কিন্তু,
হ্যাঁ, চ্যাং, চ্যাং আর
চ্যাং মাছও একটা আছে।
এই চ্যাং মাছ, হ্যাঁ, না
টাকি কি এক না
না না,
না, আলাদা আলাদা।
আলাদা?
দুইটা।
আচ্ছা, আমি জানতাম যে চ্যাংই টাকি,
না না,
না না চেঙা।
তাইলে আপনার কাছে আছে হচ্ছে গিয়ে চ্যাংয়ের ভর্তা, চ্যাং মাছের ভর্তা।
হ্যাঁ জি জি
আর আপনি বললেন কি গড়াই চেংটি, গড়াই চেংটির ভর্তা।
হ্যাঁ,
গড়াই চেংটির ভর্তার সাথে কি আছে একটু দেখাবেন?
এটা খিচুড়ি আছে,
পাতলা খিচুড়ি না
পাতলা খিচুড়ি। জি, এই
নরম খিচুড়ি।
নরম খিচুড়ি?
জন্য এটা 15 টাকা বেচাই, 15 টাকা।
কয় টাকা? 15 টাকা। খিচুড়ি 15 টাকা,
মানে ভর্তা দিয়ে 30 টাকা,
ভর্তা দিয়ে 30।
ভর্তা দিয়ে 30 টাকা,
30 টাকা। আর বট দিয়ে 50 টাকা।
বট দিয়ে 50 টাকা, আর এটা দিয়ে 25 টাকা।
বট দিয়ে 50 টাকা। ওটা কি?
চপ, মাংসের চপ দিয়ে 25 টাকা।
চপ, মাংস চপড়া, খাসি চপ।
খাসির মাংসের চপ 25 টাকা।
জি
আর ডিম, ডিম ডিম কিভাবে করেন?
আর ডিম দিয়ে 35 টাকা। ডিম ভাইজা দেই,
ভাইজা দেন? আচ্ছা আচ্ছা, আপনি এই গড়াই চেংটি ভর্তা দিয়ে খিচুড়ি দেন আমাদের, সাথে 30 টাকা হবে। আর হচ্ছে গিয়ে ডিম, ডিম ভাইজা না, ডিম পোস্ট দিতে পারবেন নাকি?
হ্যাঁ, দেন ডিম দেন।
পোস্ট দেওয়া যাবে।
হাফ বয়েল পোস্ট দিতে পারবেন, যে কুসুমটা একটু কাঁচা কাঁচা থাকবে, হ্যাঁ, ভিতরে আস্ত থাকবে কুসুমটা, ওইভাবে কইরা দুইটা ডিম পোস্ট দেন।
হ্যাঁ থাকে, হ্যাঁ দেওয়া যাবে।
এই খিচুড়ির মধ্যে কি দেয়া?
হ্যাঁ,
খিচুড়ির মধ্যে কি দেয়া?
ডাল ডাল দেওয়া আছে।
ডাল দেওয়া।
ডাল দেয়া না? এই যে এই শক্ত জিনিসটা কি, বট নাকি?
এইটা এটা বট না, এটা হলো ইয়া চর্বি, চর্বি।
কিয়া চর্বি?
হ্যাঁ, খাসি, খাসি চর্বি।
চর্বি, খাসির চর্বি দেন না?
হ্যাঁ,
ডাল দিছিলাম তো।
খাস
ডাইল মাছ, ডাইল ডাল ডাইলের মধ্যে চর্বি দেওয়া আছে তো ডাল।
ওইটা কি ডাল?
হ্যাঁ, এই যে এটা
কি ডাল?
বুটের ডাল।
বুটের ডাল এটা।
বুটের ডাল।
জি
ওই বুটের ডালটাই আবার এইটার ভিতর দিয়ে রান্না করছেন, এই জন্য
জি জি, মানে শক্ত হয়ে গেছে, একটু নরম করলাম আর কি।
বুঝছি। ওই যে পোস্ট কিন্তু হচ্ছে, হ্যাঁ। তাইলে ভাইজানের নাম হচ্ছে গিয়ে নজরুল। নজরুল ভাই কতদিন যাবত এই জায়গায়?
আমি 25 বছর,
এখানে কি বলেন?
আগে ছিল ওই পাশে।
আর সামনে ছিলাম আমি 30 বছর।
সামনেই তো আমি তো আজকে থেকে 4 বছর আগে,
লাঠি মসজিদের নিচে, লাঠি মসজিদের নিচে ছিলাম আমরা।
4 বছর আগে আমি আসছিলাম তো, তখন তো আমি এই এরকমই একটা কোনো একটা খাবারের দোকানে খাইছিলাম, তাহলে কি আপনার কাছেই খাইছিলাম?
হ্যাঁ, এইটাই সেইটাই দোকান, ভাবনা খিচুড়ি ঘর এইটাই।
জি,
হ্যাঁ, ভাবনা খিচুড়ি ঘর
এইটাই কি খিচুড়ি ঘর? ভাবনা। ভাবনা কি আপনার মেয়ের নাম?
এই যে এই ব্যানার।
মেয়ের নাম।
মেয়ের নাম। বাবা সবচেয়ে বেশি ভালোবাসে তার মেয়েকে, তাই না?
জি,
আমারও তাই মনে হয়, আমারও একটা মেয়ে।
ওই যে কাঁচা।
হ্যাঁ দেন, আকাশ নাও। তাইলে প্লেটের দাম কত হইলো নজরুল ভাই?
এখানে হলো আপনার 30 50 টাকা।
50 টাকা। 50 টাকা হয়েছে ডিম টিম দিয়ে। যদি ডিম না নেন তাহলে 30 টাকা, যদি এই গড়াই চেংটির ভর্তা না নেন তাহলে এইটা 15 টাকা। 15 টাকার খিচুড়ি। রাত কয়টা পর্যন্ত পাওয়া যায়?
12টা।
দুইটা খিচুড়ি।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আসেন দেখি একটু কুসুমটা একটু ফাটাই তো।
এই 500
ওই রে আকাশ, এরকম কুসুম
ভাই দুটো ডিম ভাজুন তো।
এরকম দিয়ে কখনো খাইছো?
আচ্ছা।
আজকে খাও, আমি খাওয়াই তোমাকে। খাইছো এর আগে?
না, কুসুম এমনি খাইছি, এত এত নরম খাই না।
এত নরম খাও নাই।
বিসমিল্লাহ করি তাইলে, চলেন বিসমিল্লাহ। নজরুল ভাই আলহামদুলিল্লাহ খুবই মজা।
জিনিসটা সেই হয়েছে,
এটাই আমাদের পাওয়া।
ভর্তা দিয়ে খাই।
ভর্তা দিয়ে খাও।
দুইটা দুইটা দেন, দুইটা না আরেকটা ছাড়া
এই যে গড়াই চিংড়ির ভর্তা, আসেন দেখে যান।
কাঁচা দুইটা দেন।
আমি দুইটা ভাত দিচ্ছি।
এটা হচ্ছে ভাতের সাথে খাইলে আরো বেশি মজা লাগে, ভাতের সাথে খেলে সেই মজা লাগে,
হ্যাঁ এই ভর্তা,
দুইটা দুই একটা ছাড়া।
দুইটা না?
ভর্তা তো খুবই মজা,
হ্যাঁ ভাইয়া নেন।
বুঝছেন?
ভর্তাটা খুব মজা,
এর সাথে তো মজা লাগে।
একটু অন্যরকম। এই যে গড়াই চিংড়ি, এটা কি প্রথমে ভাজছেন তারপরে ভর্তা করছেন?
জি জি।
আর এভাবে খাও একটু আকাশ, কুসুমটা নাও। আরে আমার এই জায়গার থেকে তোমারটা খাও, আমার এই জায়গাতে কুসুম নিয়ে যাইতে আইছে।
আমার তো একটা ডিম হয় না, এই জন্য ওই জায়গায় নিয়ে নেই।
এই আরে আরো 4-5টা ডিম দেন তো।
হ্যাঁ।
হ্যাঁ আকাশ কিন্তু কঠিন ডিম খোর, গরম
ওদিকে কয়টা? দুইটা?
এবং বেশ সুস্বাদু।
হ্যাঁ দিচ্ছি ভাই, ভাইটা ওই ভাই
জিনিসটা এতটা পাতলা যে এটা চাবানোর সময় আপনাকে দিবে না, চলে যাবে, আপনি চাবানোর সময় পাবেন না। ডক্টর জাহাঙ্গীর কবির বলে না যে 72 বার চাবায় তারপরে খাবেন, কোনোভাবে সম্ভব না এটা চাবানো স্যার।
72 বার চাবান লাগবে না, তার আগেই চলে যাবে।
72 বার না, তুমি 7 বার চাবাইতে পারবে না।
আর দেন দেন দেন।
না,
এটা মাছ ভর্তা।
কিন্তু এটাতে তো পেট ভরে না।
বলতে ডিম দিয়ে দিলে দেন।
হ্যাঁ
এটা খাইলে রুচি বাড়ে,
খাইলে খিদে লাগে।
খাইলে, হ্যাঁ খাইলে খিদে লাগে।
খাইলে খিদে লাগে।
গলা চুলকনের মতো।
আকাশ বলতে যে এটা গলা চুলকানের মতো, মানে
মানে ডিমও দেবো, ভর্তা দেবো। কয়টা? আপনার দুইটা।
শিখছো ওই জায়গার থেকে না? আচ্ছা এটা কি এই গড়াই চেংটির শুটকির ভর্তা নাকি গড়াই ডাইরেক্ট গড়াই চিংড়ি?
ডাইরেক্ট মাছের ভর্তা। হ্যাঁ ভাত আর
ডাইরেক্ট মাছ।
তো
তাহলে জায়গাটা কই এটা? জাহাজ কোম্পানি শপিং কমপ্লেক্স সংলগ্ন GL Roy road, Rangpur.
ইয়া করেন, হ্যাঁ
এখানে খাসির বট, খাসির চপ, টাকি মাছের ভর্তা, ডিম মামলেট পাওয়া যায়।
একটা বোর্ড দিন, একটা বোর্ড দিন
আপনারা আসবেন কয়টা থেকে?
যে
কয়টার থেকে?
বিকাল 4টা থেকে রাত 12টা।
বিকাল 4টা থেকে কয়টা পর্যন্ত? রাত 12টা পর্যন্ত। বিকাল 4টা থেকে রাত 12টা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন নজরুল ভাইকে। ওই যে নজরুল ভাইকে একটু ভালো মতো দেখে নেন। নজরুল ভাই একটু ক্যামেরায় তাকান।
একটা ডিম দেন।
হ্যাঁ, এই যে এই হচ্ছে নজরুল ভাই, আপনারা আসবেন। নজরুল ভাইয়ের সাথে আছে এখানে এক ভাই, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আবুল কালাম।
মোহাম্মদ আবুল কালাম ভাই। আর এইখানে আছে এই যে গড়াই চেংটি যে ভাই বলছিল, তার নাম কি? রুহুল আমিন ভাই। রুহুল আমিন ভাই। এই তিন ভাই মিলে এই ব্যবসাটা চালাচ্ছে গত কত বছর?
এইখান তো এখানে আসা প্রায় 10-12 বছর হইলো, কিন্তু আগে ছিলাম ওই পাশে।
হ্যাঁ, টোটাল 25 বছর।
হ্যাঁ হ্যাঁ,
টোটাল 25 বছর যাবৎ চালাচ্ছে। হ্যাঁ, যাক ভালো। তুমিও কি খাইতে আসছো এখানে?
ওরা ওনার ছেলে।
ও আচ্ছা, আমার ছেলে। তুমি মাদ্রাসায় পড়ো? কিসে পড়ো? হাফেজি? হাফেজি শেষ? শেষ হইছে? হাফেজ হইছো? আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তাহলে আজকের মতন আমরা বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অনেক বেশি ক্ষুধা লেগে গেছিলো, এই জন্য প্যান্ট পরার সুযোগ পাই নাই, লুঙ্গি পরে নেমে গেছি, এই জন্য আপনারা কেউ আবার মাইন্ড করেন না। আল্লাহ হাফেজ।